ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি how to set আপে। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মেনুবারে বাংলা ও ইংরেজি ফন্ট একসাথে যুক্ত করতে হয়। এটি অনেক ইজি এবং সিম্পল, আপনারা চাইলে এটি করতে পারেন। এটি সুবিধা হচ্ছে আপনারা বাংলা টাইপ করতে করতে যখন ইংরেজি টাইপ করতে প্রয়োজন হয় তখন আপনারা মাউস দিয়ে সরাসরি সেই ইংরেজি ফন্টে ক্লিক করলে সেটি ইংরেজি হয়ে যাবে। আবার ইংরেজি লিখতে লিখতে যখন আপনারা বাংলা টাইপ করার প্রয়োজন হবে তখন আপনারা সেই বাংলা ফন্টে ক্লিক করলে সেটি বাংলা ফন্টে পরিণত হবে। আমরা আসুন শিখে নেই। আরেকটি কথা, অবশ্যই অবশ্যই আপনারা সকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কোন কোন ধরনের কাজ আপনারা শিখতে চান, কোন কোন ধরনের সফটওয়্যার সেট আপ করা শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সকল কিছু আপনাদেরকে শিখিয়ে দেবো। এছাড়াও ইউটিউব থেকে কী করে টাকা আর্নিং করতে হয় এ সম্পর্কে আমার একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটিতে এখানে ক্লিক করুন, তাহলে সেই চ্যানেল চলে যাবে। আপনারা সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করবো সেগুলো আপনারা অটোমেটিকভাবে জানতে পারবেন। যাই হোক, আসুন শুরু করি। মাইক্রোসফট ওয়ার্ড আমি আগে ওপেন করে রেখেছি, আপনারা সকলে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করুন। আপনারা মেনুবার বলতে file, edit, view, insert, format, tools, table, window, এটাকে বলা হয় মেনুবার। আমরা এখানে বাংলা ও ইংরেজি ফন্ট যুক্ত করব। এটি করা যায় দুটি মাধ্যমে। একটি হচ্ছে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করুন, সরাসরি চলে যান কাস্টমাইজ, তারপরে কমান্ডস, এখান থেকে সরাসরি নিচে আসুন, এখানে ফন্টে ক্লিক করুন, তো এটাকে ধরে নিয়ে নিচে আনেন, এবার আস্তে আস্তে উপরে ওঠেন, Times New Roman আমি এটাকে অ্যাড করব। এই জন্য এটাকে মাউসের বাম বাটন ক্লিক করে চেপে ধরে এখানে এনে ছেড়ে দেন। এবার বাংলা ফন্ট SutonnyMJ, এটিকে মাউসের বাম বাটন ক্লিক করে চেপে ধরুন, মাউসের ক্লিক ছাড়বেন না, তারপর এখানে এনে ছেড়ে দিন, তারপরে ক্লোজ করে দিন, চলে আসলো বাংলা এবং ইংরেজি ফন্ট। আপনারা যখন বাংলা ইংরেজি লিখতে লিখতে বাংলা লিখবেন, এখানে ক্লিক করুন, বাংলা চলে আসবে। আবার বাংলা লিখতে লিখতে ইংরেজি লেখার প্রয়োজন, এখানে ক্লিক করুন, ইংরেজি চলে আসবে। এটি এখান থেকেও করা যায় কাস্টমাইজ, আবার রয়েছে সরাসরি টুলস, কাস্টমাইজ, একই অপশন, কোনো ডিফারেন্স নাই। সো আপনাদের টাইপিংয়ের স্পিড, গতি অনেক দ্রুত বেড়ে যাবে। যখনই আপনাদের প্রয়োজন পড়ে ইংরেজি লেখার, ইংরেজি লিখবেন, যখন প্রয়োজন বাংলা লেখার, এখানে ক্লিক করুন। আশা করি শিখতে পেরেছেন কীভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মেনুবারে ইংরেজি এবং বাংলা ফন্ট একসাথে অ্যাড করতে হয়। অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।